আর তোমার সুতের সাথে আগাও বেশি হচ্ছে না, এদিকে আসবে, এদিকে আসবে না। হুম,
এই যে এই মাথা তো ওই ওই ঠিক করো তো, মোর কাছে তুই তুই তাকায় দাদু সুদে পড়ে আছে নাই, তোমার দেখার দরকার
এই প্যাকেটটা ঠিক করো।
হ্যাঁ
নেই। তুই এই তলা হাত দে দাদু, তুই সুদা পড়ছি তলা হাত দে, তুই দেখবো এই মাথা ঠিক, তোমার দেখো ওই মাথা ঠিক, তোমার সুদের এই মাথা ওই মাথা দুইজন দুই মাথা ফলো করো, ওই সুদে নেবে। তোমার এটি দেখা দরকার, তোমার খালি ওটা দেখো হ্যাঁ
না, হ্যাঁ হ্যাঁ আটে আমরা
আগা আগা সুতের সাথে আগা
আগান, হাত আগান,
আমরা আমরা ডাইরেক্ট সুতি।
আর লাগান।
আরো উত্তরে যাবে।
হ্যাঁ এই এই এটা ধরো, এই এটা ধরো। হ্যাঁ
হুম, এরকম করে করে মিলান।
তুই তুই মাথা মিলেস।
মাপি মিলে মাটাম দিয়ে মিলেন,
হ্যাঁ
বেশি হচ্ছে নাকি? এই তো বেশি হচ্ছে।
বেশি হল
হ্যাঁ
তোমার ঠিক আছে না?
হ্যাঁ আমরা ঠিক আছে।
আগাইবি নাকি?
যা তো নিয়ে যা।
ওই যেতি না ওই অতি।
একটা তো একটা তো সময় ইয়ে হয়ে যাবে, ওই
না গো গো গো
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেবো। এই এখন
ওইটাই কমান।
অতি নেস কেতা তলত হাত দে।
আর একটু যাবি মনে হয় না? দশ মিনিট দিবি তো, দশ এক মিনিট।
দেখো তিন ফিট নিলি না?
হুম
এই এই জায়গায় কই যাক,
হুম
এটা এটা চার ফিট আছে,
পাঁচ মিনিট মতন ধরিস,
এটা কি সেন্টার?
ওই সুতের ধর, সুতের বলে ধর,
কত আছে?
একশো তো কম বেশি হয়।
এক ফুট। এই যে মাপটা মাপটাকে ইয়ে কর, থাম,
আরে ধরা কম বেশি দেখা।
এক ফুটে না ধরবো তুই,
এ মাপটাকে চেক কর,
তিরির মাথা ধরবো তুই, তিরির মাথা, তিরির মাথা ধরবো। হ্যাঁ তাকে দেখো আমার না কম বেশি হয় তো।
আর ওই সামান্যটাকে চেক করতে, এই যে এই চার ফিট আছে কি নেই দেখ, তোকে ধর।
ধর
এটা চার, এটা তিন নিচের না, এটা অবশ্যই পাঁচ হবে।
হুম,
ধর ধর ধর, হ্যাঁ ধর, ঠিক আছে
চার চার ফিটের দাগ দাগের সাথে মিলেন।
পাঁচ হইলে তাহলে আমাদের ওই যে
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই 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 তিন তিনটে চেক করে দেখ।
এটা দেখো,
ওই মাথাটা সামান্য ওই আমার ওই ইয়েতে মাটা মতোই অল্প না কম বেশি দিয়ে আমরা মারছি। খেলা আছে কি তো ডাক্তার কই দি ওই জন্য
এই যে এই যে চার ফিট
হুম
ঠিকই তো আছে না।
বরাবর আছে,
হুম কয় মিলি কম বেশি দেখ তো, দেখো
ধর এই পাতাটা
দুই মিলি।
দুই মিলি, তার মানে দুই মিলি কোনো হয় নাই।
দাগাদাগি করে দে।
হুম হুম বুঝছেন? হ্যাঁ
মিলে তাহলে ওইখানে কোন আছে মাটি দিকে তাহলে এটা করা।
এবার
এই দেখেন, এই দেখেন মাপটা দেখেন, মাপটা দেখেন একবার দেখেন আগে।
সুতাটা তো এনে খরচ থাকতে তো সুতাটা সরা লাগবে,
আপনি যে করলেন হবে না, দেখেন হয় কি না।
না না ওইটা তো ফাইন হয়ে গেল তাহলে।
আমার না সুতাটা সরা দেওয়া হবে না।
দুই একশো সারাবো ওটা দেখেন।
হুম, এটা এই পর্যন্ত আসবে।
এই যে এই যে
এই যে এই যে দাগ,
দেখছেন, এই যে
সাড়ে ধর আমি বুঝছি ওটা।
ধরো
দেখেন
ওই কেন মাথায় টানিয়ে তো টেপটা সিঁড়ি ফেলাছিস।
আরে মুড ডালছো
আচ্ছা এইদিকে আইসো,
আবার না সারাদিন এখানে গেল।
ছোট মাটাম করা নেই না,
এইটাই তো আসল কথা,
হুম,
এইটাই তো আসল কথা।
সর্বোচ্চ এখান থেকে বিল্ডিং আসবে।
হ্যাঁ,
পাঁচ ফিট, পাঁচ ফিট মাপছি আমি, পাঁচ ফিট যায়। ওই জায়গাটা বেশি থাকে তো ওখানে বারান্দা টান্ডা ওগুলো বাইরে দেন না।
ওই ছয় ইঞ্চি কম বেশি হয়েছে না, ওগুলো আলাদাভাবে একটু দেখে দিলে।
আরে লেখা লাগবে না।
দেখা লাগবে না।
আচ্ছা এই পরিষ্কার দিকে দাও।
হুম, গ্যাপগুলো মাপে দেখাও। সতেরো, এখন এখন ষোলো ফিট আট, ছয় ইঞ্চি কমছে।
ষোলো ফিট আট।
ওইদিকে তো মানুষ এখন জায়গা নাই, অনেক দিন আমার কলাম যাবে এই যে, এই যে এই দুইটা, এইটা রুম, এই রুমটা আর ওই রুমটা শুধু বাড়ে দেবো।
পরবর্তীতে দোতলায়, তিনতলায় না করলেও মনে হয় চলবে, দেখতে হবে রুমের সাইজ।
হুম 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 বিম, আমরা বিম ফ্লা বিমটা ফ্ল্যাশ করে দেবো এখন, মানে ঝুলন্ত বিম করে করে আমরা করে দিলাম। পিছনেরটা এটা থেকে এটা, এটা একটু ঝুলন্ত করে দিলাম, এটা থেকে দিলাম।
মাথা বাজবে, মাথা দিব।
হ্যাঁ, রুমের মধ্যে বিমটা না দেখা যায়। এই সকল সকলটা কাটতে পারছি।
একটাও দাগ দিয়ে নিয়ে গেল, সুদে ফাইনাল দিলে তারপরে এটা দাগ দেবো।
পরে যখন ইঞ্জিনিয়ার যাওয়ার পরে
না
না লাগে যে ভাই এটা তো
না না, ওটা করা লাগবে কেন?
কারণ দেওয়ানগিরি জন্য করা যাবে না।
মাপের জিনিস দিয়ে দিয়েছে ভাই। এই ছয় ইঞ্চিকে আমরা সারাছি না, আমরা আমরা সারা পাবো
ওদের বুদ্ধি বের করে দিল দোতলায়। আমার তো দোতলার ওই রুমটা তো সমস্যা, তিনতলায় তো অনেক জায়গা, কিচেনে এক সাত ফিট বাই ছয় ফিট, সাত ফিট বাই আট ফিট করে ভাড়াটিয়ার কিচেন না দিলেও
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন? হ্যাঁ,
না।
চলে।
আপনার বিশাল বাড়ি, এটা রুমগুলো অনেক ভালো হয়েছে, অনেক বড় বড় রুম।
আর অর্ধেক আছে। আচ্ছা আচ্ছা, হোক।
সকল বাড়ি কি বেচতে দিতেছেন মামা?
ঢালাইটা বাইরে একটা মানেন আপনি।
বাইকে রাখবেন না, ডাইরেক্ট ডাইরেক্ট খুঁজে ফেলবো, ডাইরেক্ট খাবো।
আরে ঘুরি ফেলাম, ঘোরার পর আমরা মাপি বার করবো
কি সকাল বাড়ি করে লাগে?
চতুর্দিকে ছাদের যে চতুর্দিকে
বাড়ি করার জন্য
সকাল বাড়ি করছেন, মাটি করবো তো
তখন আমি একবার মাটি খুঁড়ি ফেলাম তো।
একবারে।
পুরো একটা পুকুর করবো, কারণ একটা
ও পুকুর তো বলে
পুকুর ফকুর বাদে একবারে।
ম্যাট আছে, তারপরে সেফটি ট্যাঙ্কি আছে, পুরোটা এটা আমি খুঁড়ি নেবো।
এটা পুরাটাই তুলবেন?
হ্যাঁ,
জায়গা নাই তো, দেখেন ওটা জায়গা কই থাকে।
ম্যাট তো ওই পাশে, ওই তিন নম্বর,
হ্যাঁ না ঠিক আছে, এই দেখেন এই এই সকালের জায়গা, বেসের জায়গা একটাও জায়গা থাকতেন না।
জায়গা পাওয়া যাচ্ছে না। হুম, এগুলো সব তুলবেন?
এই যে এইভাবে নেবো, এই যে এইভাবে নেবো, এইভাবে নেবো,
না না, খালি খালি দুইটা বার।
ওইটা আর এগুলো পকেট
আর এগুলো আলাদা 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 করবো।
করেন করেন।
তো এখানে তো সকাল বাড়ি করে আগতে কিছু নেই, আমি মাটি খোঁড়ার পরে সকালে করবো।
এটা এটা একটু বেশি করে খুঁড়ি নিয়েন চৌকালের জায়গাটা।
হ্যাঁ
তাহলে আপনার জন্য কষ্ট কম হবে।
না না, পরে মাটি এক লেভেল খুঁড়িয়ে পরে হাত দিয়ে খোঁড়া লাগবে ওটা।
আচ্ছা করেন, যদি মেশিন যদি আসে খাও মা খুঁড়ি নিয়েন।
না সিস্টেম করবো,
হ্যাঁ, ঘন্টা রোজা টাকা
আরে ওটা তো হাত দিয়ে করতে দুই ঘন্টা লাগবে, আর ওদের দশ মিনিটও লাগবে।
মেশিন দিয়ে করলে তাড়াতাড়ি হইবে। হ্যাঁ
তাহলে ঢালাইটা পানি, এটা পানি বাড়াবে কম মনে হয়। এবার একটা পানি
মাটি কয় ফিট কাটবো, কারণ এনি ইনি
লেভেলটা এখন সর্বনিম্ন আপনাকে লেভেলটা দেখতে হবে।
হ্যাঁ লেভেলটা করে দেই, ওটার লেভেলটা নিয়ে এসে লেভেল করবো, কারণ উনি কিন্তু
রাস্তার উপরে কত দূর?
মাটি কন্ডিশন তো ভালো, খারাপ না তো।
উনি কিন্তু বিল্ডিং উঁচু করবে সাড়ে চারি ফিট।
সাড়ে চার ফিট কইছি,
উপরে ভাস
কত?
চার ফিট,
চার ফিট, চার ফিট ভাসাবো।
চার ফিট।
আপনি সজমিন
সাড়ে চার ফিট বাড়বে।
তো ওইটাই ফাইনাল করবো না,
থেকে শুনেন, এ মামু, সজমিন থেকে সজমিন থেকে ছয় ফিট খুঁড়,
ওই পিক পয়েন্ট থেকে করলেই হবে।
এই জমি থেকে ছয় ফিট,
এখান থেকে ছয় ফিট।
ছয় ফিট।
হুম, ছয় ফিট একটু ভাসে ভাসে উঠবে।
তুমি এলানা হয়ে যাবে।
ইটা কই, টেপটা কই?
আপনার আপনি আগে লেভেলটা দেন, দেখেন এই যে রাস্তা থেকে কতটুকু নিচু আছে।
এই জায়গা থেকে না, ওই জমি থেকে ছয় ফিট ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটার লেভেলটা নিয়েছো তো
এই তো ভাই, এমনি একটা ভার বেড়ালি এখানে।
তো থো এলে একটা থো কাহিনী না, তাইলে লেভেলটা আনিস তো।
হাত থাক,
এটাই লেভেল আছে।
এই হ্যামারটার ইয়েটা নিয়ে যা, মডামটা।
এই জায়গায় হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট রাস্তা উঁচু নাই।
হুম
এই যে হচ্ছে চার ফিট, সাড়ে চার ফিট মনে হয় রাস্তা আছে,
শোনেন, পাঁচ ফিট মানে ছয় ছয় ফিট খুঁড়বেন, পাঁচ ফিট থেকে আমার ব্যাসটা উঠবে, আবার এক ফিটে ভরাট হয়ে যাবে,
বা চার ফিট আছে মনে হয় রাস্তা।
বালু ফেলে হবে।
বালু ভরাট হবে। তা পাঁচ ফিট এদিকে পাঁচ ফিট আছে, এমনি অটোমেটিক তো দেড় দুই ফিট খায়া ফেলাচ্ছে, সোলিং সিসি ইয়া সহ তো সব মিলে খায়া ফেলাচ্ছে।
এইটা হবে মনে হয় রোড লেভেলে আছে,
হ্যাঁ,
মানে পুরি কলম মনে করো সাত ফিটে হয়ে যাবে করা না।
সাত ফিট হবে না, এই road level road level road level চার ফিট
road থেকে চার ফিট উঁচু করবে।
যা যা করা লাগবে লাগবে,
উঁচু হবে না।
হুম,
অসুবিধা নেই।
শোনেন, এটা চার ফিট
ওই মাটি থেকেই ছয় ফিট।
ছয় ফিট।
শোনেন,
হুম
মনে হয় যদি রাস্তা এই রাস্তার উপরে যদি চার ফিট করে তাহলে গ্যারেজটা মিনিমাম
হুম
এই যে আমি বলি, ওই যে ওই দেয়ালের গ্রেড বিম করছে না ভাই, ওই দেয়ালটা করছে না যে নিচে গাঁথনিটা,
দেড় ফিট দেড় ফিট করা লাগতেছে।
হুম
ওখান থেকে চার ফিট উঁচা করবেন।
বিল্ডিং।
হ্যাঁ
এখন তো রাস্তার টপ থেকে চার ফিট উঁচু হবে।
হুম, রাস্তাও করলাম, ওইটাও একটা আইডিয়া দিলাম, এইটা করলেই হবে, ওখান থেকে চার ফিট উঁচা করলেই হবে।
তাহলে ওই হিসাবে আমার আসতেছে, আপনি লেভেলটা টানেন, লেভেলটা
আচ্ছা
ভুল দিছে।
টানলেই সব কিছু সমাধান।
আসো বলি দিই।
যেটা ওইটা ফিজিক্যালি দেখা যাচ্ছে তো, ওখান থেকে সুতা এখানে ধরে ওয়াটার লেভেল দেখবেন।
তাহলে রডের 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 ভার্টিক্যাল রডের রডের হিসাবটা পাওয়া যাবেন আপনার।
হ্যাঁ।
লেপিং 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 এটা কিন্তু ভার্টিক্যাল মধ্যে।